আজকে বেশ সকালবেলা উঠেছিলাম। আজকে যেহেতু স্কুল বন্ধ, অফিস নেই, তো ভাবলাম সকাল সকাল উঠে যাই। আর সকালের যে এই শব্দটা আমার খুব ভালো লাগে, পাখির শব্দগুলো একদম কিচমিচ করে, একদম ভালো লাগে খুবই। তো সকালবেলা একদম ঝটপট নাস্তার জন্য শুধু ডিম সিদ্ধ, পাউরুটি আর চা করে নিয়েছি। আর সকালে উঠে নাস্তাটা তৈরি করে মানে সবাইকে দেওয়ার পর আমি আবার রান্না করার জন্য সব কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। এখান দিয়ে আমি ট্যাংরা মাছ আর হচ্ছে গিয়ে রুই মাছ ভিজিয়ে রেখেছি। আমি আজকে সবজি দিয়ে রুই মাছটা রান্না করব আর ট্যাংরা মাছটা ভুনা করব। তো প্রথমেই আমি হলুদ আর লবণ দিয়ে মাছটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা। এখানে একটু আদা রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে গিয়ে হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি টমেটোটা দিয়ে আমি সবজিটা দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। আমার মোটামুটি 60% সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যে দিয়েই। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়েই আমি সবসময় সবজি রান্নার ক্ষেত্রে, মাংস রান্নার ক্ষেত্রে সবসময় আমি গরম পানি দেওয়ার চেষ্টা করি। তো দিয়েই আমি এখন মাছ ভাজিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি আর কিছুক্ষণের জন্য ওয়েট করব। তো মাছটা দিয়ে কিছুক্ষণ বলক ওঠার পর আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করব। এই তো প্রায় আমার মাছটা রান্না প্রায় শেষ। এখন আমি ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিচ্ছি। আর শীতের সময় কিন্তু এই মাছগুলো সবজি দিয়ে খুব ভালো লাগে। তো আজকে হঠাৎ করে মনে হলো যে আজকে একটু কাবাব বানাবো মাছ দিয়ে। তো আমি এক পিস মাছ উঠিয়ে রেখেছিলাম আর কয়েকটা আলু আমি ভর্তা করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি আর কি। এখানে পেঁয়াজের বেরেস্তা, একটু কাবাব মশলা, জিরা ধনিয়া গুঁড়ো, একটু হলুদ দিয়ে আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আমি মাছটাকে বেছে নিয়েছি। এখন এই মাছটা আমি আলুটার সাথে মিক্সড করে একদম মানে ভর্তা যেরকম করে সেরকম করে আমি এই কাবাবটা বানাবো। সব কিছু মিক্সড করে আমি হাতের সাহায্যে কাবাবের সাইজে আমি এখন এগুলোকে গোল গোল করে একটু চ্যাপটা করে নিব, একদম কাবাব যেরকম হয় আর কি। তো সত্যি কথা বলতে এটা খেতে ভীষণ মজার ছিল। আর দুপুরে যেহেতু ভাজি করে মানে বানিয়েছিলাম, আমার বাসায় শ্বশুরও আসছিল, তো আমার হাজব্যান্ডও খেলো, আমার বাচ্চারাও খেয়ে খুব মজা পেয়েছে। বাচ্চারা দেখবেন সচরাচর দেখা যায় মাছটা খেতে চায় না, তখন এইভাবে করে ভেজে দিলে আসলে খায়। আমি আসলে সময়ের অভাবের কারণে স্কুল খোলা থাকে এর জন্য করে উঠতে পারি না। তো আজকে যেহেতু একটু টাইম ছিল, স্কুল বন্ধ, তো আজকে অনেক সময় ছিল হাতে, তাই আমি একটু চেষ্টা করছিলাম একটু ইউনিক টাইপের একটু রান্না বান্না করতে। তো যাই হোক, এই কাবাবটা বানানোর পর বাচ্চারাও খেয়ে খুব মজা পেয়েছে, বাসার সবাই আর কি খেয়ে খুবই মজা পেয়েছে। তো এখন চিন্তা করছি এটা কিন্তু আপনারা চিকেন কিংবা বিফ দিয়েও সেমভাবে করতে পারবেন। তো আমি এটা আবার ব্রেড কামেও দিতে পারেন, ডিমে চুবিয়ে আবার ব্রেড কামেও দিতে পারেন। আমি শুধু ডিম দিয়েই চুবিয়ে উঠিয়ে ফেলেছি ভেজে। চাইলে ব্রেড কামে চুবিয়ে তারপর আবার ভাজা যায়। তো আজকে আমি একটু শর্টকাটভাবেই করছিলাম, তো এভাবে দেখলাম যে খেতে কেমন হয়। আমি পরবর্তীতে এভাবে করে বানিয়ে ব্রেড কাম দিয়ে চুবিয়ে চুবিয়ে, মানে ডিমের সাহায্যে চুবিয়ে তারপর ব্রেড কামে লাগিয়ে আমি ফ্রোজেন করে রাখবো কিছু মাছের কাটলেট, তারপর হচ্ছে গিয়ে মুরগির, তারপর গরুর মাংস দিয়ে বানিয়ে আমি রোজার জন্য রাখবো কিছুদিন পর। এই তো আমার এখন কাবাবটা হয়ে গেল। আমি একটু মাছটা ভুনা করব। এখন আমি মাছ ভুনা করব হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিয়ে দিলাম টমেটো দুইটার মতো, দিয়ে আবার টমেটোটাকে একটু ভেজে নিচ্ছিলাম। এখন দিয়ে দিব একটু আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি আবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর ছোট মাছ যেহেতু বাচ্চারা খেতে চাইবে না, তাই অল্প করেই রান্না করছি। আমরা শুধু তিনজন খাবো, আমার শ্বশুর, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আমি অল্প করেই রান্না করলাম। আর মাছটা খাবে ওরা, যেহেতু বড় মাছ ছিল ওটা খাবে, তাই আমি ওটা বেশি করেই রান্না করেছি। তো এখন ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নিব। এটাও রান্না কমপ্লিট হয়ে গেল। এই তো আমার রান্নাটা হয়ে গেছে দুপুরের জন্য। আমি এই যে রান্নাগুলো যা যা করলাম সব কিছুই আপনাদের দেখাচ্ছি। কাবাবটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। এই তো ট্যাংরা মাছের ঝোল করেছি হালকা, আর সবজি দিয়ে মাছ রান্না করলাম। তো দুপুরে সবাই তৃপ্তি দিয়ে আর কি, সবাই তৃপ্তি নিয়ে আর কি ভাত খেয়েছে আর বলেছে খুব ভালো হয়েছে তরকারি রান্নাটা। এদিক দিয়ে আমার ছেলে এখান দিয়ে নাচ করছিল, আবার গান গাইছিল, তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এটাও আমি রিলস হিসেবে দিয়েছিলাম। তো সবাই ওর জন্য মাশাআল্লাহ বলবেন। আর যদি ব্লগটা পুরোটাই ভালো লাগে রান্নাবান্না, তাহলে সবাই একটু শেয়ার করে দিবেন প্লিজ, আর কমেন্ট করবেন, আর পারলে কিছু কিছু গ্রুপে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।